আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি রান্না করব পটল দিয়ে খাসির মাংস। রান্নাটা একবার দেখে নিন আর এরকমভাবে রান্না করবেন, দেখবেন খেতে মাশাআল্লাহ দারুণ টেস্টি। কলিজার ভাই বোনেরা, ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবো জানা থাকলে টিপস অবশ্যই জানিয়ে দিবেন। আমি বুঝতে পারতেছি না বাবা কিভাবে ভিডিওতে ভিউজ আনা যায়। চেষ্টা করি ভালো করে ভিডিও তৈরি করার জন্য, এরকমভাবে ভিডিও আপলোড দেওয়ারও চেষ্টা করি যাতে ভিডিওটা ভাইরাল হয়, তারপরেও হচ্ছে না। কি সমস্যা আমি নিজেও বুঝতে পারতেছি না। আসলে আমার তো কোনো অভিজ্ঞতা নাই, তাই না? কিভাবে কি হচ্ছে নিজেই বুঝতে পারতেছি না। ফলোয়ারও বাড়াতে পারতেছি না, লাইক কমেন্টও বাড়ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। কলিজার ভাই বোনেরা, জানা থাকলে টিপস অবশ্যই জানিয়ে দিবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন সবাইকে। আমি পটল দিয়ে মাংস রান্না করতেছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট সাইজের গোটা দুইটা রসুন। আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম আর রসুন দুটো মশলার মধ্যে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে খাসির মাংস দিয়েছি। এখানে মাংস আমি বেশি নেইনি, তিনশো গ্রামের একটু বেশি। যেহেতু মানুষ আমরা মাত্র দুইজন খাবো, এই কারণে আমি অল্প পরিমাণে মাংস নিয়েছি। তিনশো গ্রাম মাংস রান্না করে নিচ্ছি। কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে এত সুন্দর হয়েছিল, খুবই মজা পাইছি। পটল দিয়ে খাসির মাংস খেতে আমার খুব ভালো লাগে। আপনারা যদি যারা এখনও রান্না করেননি অবশ্যই এরকমভাবে রান্না করে দেখবেন। দেখেন তো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। কষানো প্রায় শেষের দিকে। এবারে আমি ভাজা ধনিয়া গুঁড়া এবং ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা এরকমভাবে পর্যায়ক্রমে দিবেন, দেখবেন তরকারির স্বাদ কতটা বেড়ে যায়। এবারে দেখেন সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। আমি পটলগুলো সুন্দর করে চাকচাক করে কেটে নিয়েছি, বড় বড় আমি রাখিনি। এবারে পটল দিয়ে আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে রেখে। মাংস রান্না করার সময় অবশ্যই ঢাকনা ইউজ করবেন। আর কষানো হয়ে গেলে মাংস অবশ্যই গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। গরম পানি দিয়ে গোশ রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখেন কষানোটা হয়ে গেছে, তলে হালকা হালকা লেগে যাচ্ছে, এই কারণে আমি এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। এই যে দেখেন আমি সুন্দর করে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বলক চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। মাংস যদি মাটির চুলাতে রান্না করেন দেখবেন স্বাদ মনে হয় অনেক ক্ষেত্রে দ্বিগুণ বেড়ে যায়। গ্যাসের চুলা কারেন্টের চুলার থেকে মাটির চুলা রান্নাটা বেশ সুস্বাদু হয়। আমি এই কারণে মাটির চুলাতেই রান্নাটা বেশিরভাগ করার চেষ্টা করি। বেশিরভাগ মানে ভবিষ্যতে গ্যাসের চুলাতে রান্না করি, তাই না?